সাঁতার কাটি আর কইস না।
সাগর বেলা বড় হয়ে গেছে না? যাই হোক, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে,
বাসার সবাই ভালো আছে?
আল্লাহ রাখছে, সবাই রে ভালো রাখছে।
যাক, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল একটু কষ্টেই চলতেছে।
কেন
স্বামী বিয়া শাদী করে চইলা গেছে,
স্বামী চলে যায় কে? মিয়া মানুষের স্বামী যায়
স্বামী চইলা গেছে কেন নিজেই তাকে তালাক দিয়া দিছি।
কে?
নেশা করতো, নেশা পান করতো, তার জন্য তালাক দিয়া দিছে।
স্বামীর দোষ না, নিজের দোষ দিবেন না।
নিজের দোষ থাকলে অবশ্যই দিতাম, কিন্তু স্বামীরই সব দোষ। মায়া লোকে চায় যে স্বামী এক স্বামীরই সংসার করি, আজে বাজে স্বামী চায় না, একজনই চায়।
হুম,
এখন খারাপ হয়েছে, তাকে তালাক দিয়া দিছে।
তাই
তার জন্য প্রতিবেদনের মাঝে আইছে, কষ্টে পইরা আইছে, অভাবে পইরা আইছে।
প্রতিবেদনে বললে কি স্বামী পাওয়া যায়?
প্রতিবেদনে পড়লে স্বামী পাওয়া যায় না, যদি মনের মতো পাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে আমার দায়িত্ব নেবে, আমাকে হেল্প সহযোগিতা করবে, ওই রকম একটা মনের মতো মানুষ চাই।
যাক ভালো। তো এর আগে কি প্রতিবেদন করছেন হনে পান নাই?
এর আগে প্রতিবেদন করছি, পাই নাই, মনের মতন মানুষ পাই নাই। শুধুই সবাই ফাউ ফাউ কথা বলে কেউ হেল্প সহযোগিতা করতে চায় না, তার জন্য কথাও বলি না, ফোনও রিসিভ করি না। মনের মতো যদি হয় অবশ্যই কথাবার্তা বলবো তার সঙ্গে, সে যদি আমাকে হেল্প সহযোগিতা করে তার সঙ্গে।
না, আপনার বিয়ে যে বিয়ে করবে তো আপনার আবার হেল্প সহযোগিতার কি আছে?
যে বিয়া করবো ওটা বিয়ার পরে তো, বিয়া করলে তো মনে করো ওটা কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে হেল্প সহযোগিতা করবে। আমারও একটা বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আমি অভাবের মাঝে আছি, লোকের বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে, জন্মস্থান বাড়ি হলো নাটোরে।
যে তো সবার যে পরিমাণ অভাব, সবার যে পরিমাণ আপনাদের অভাব, অভাব আর অভাব, অভাব ছাড়া কোনো মানুষ নাই।
অভাব না হলে প্রতিবেদনে তার আসি না, চেহারা ছবি তো দেখাবার জন্য আসি না, অভাবে কষ্ট পড়ে আইছি, পাপের পথে তো শখ করে আসি না, কষ্ট করে আইছি।
কি করছে অনেকে তো, এটা কি পাপের পথ?
এটা পাপই তো, হাজার হাজার মানুষের দর্শক ভাইরা দেখতাছে, প্রতিবেদনে বারবার যাইতাছে, কিন্তু মনের মতো মানুষ পাইতাছি না, খুব অভাবে দিন যাইতাছে।
কিভাবে হলো?
ফাও ফাও কথা বলে কেউ হেল্প সহযোগিতা করে না, তার জন্য আবার প্রতিবেদনে আইছি। যদি কেউ আমাকে হেল্প সহযোগিতা করে, অবশ্যই সত্যিকারে ভালোবাসে, অবশ্যই তার সঙ্গে কথাবার্তা বলবো।
এখন ভালোবাসার এক জিনিস আর অভাবে সাহায্য সহযোগিতা একটা জিনিস, ঠিক আছে, এক একটা এক এক জিনিস। এখন আপনার কোনটা দরকার?
আমার কোনটা দরকার, আমি অভাবের মাঝে আছি, সে যদি অভাবের মাঝে আমার দুঃখ কষ্টর ভাগ নিতে পারে, আমাকে সত্যি ভালোবেসে আমাকে হেল্প সহযোগিতা করতে পারে, আমি অবশ্যই তাকে বিয়া শাদী করবো।
তাই আপনার নাম কি?
হুম পিয়া।
এখন বিষয়টা হলো কি যে অনেক মানুষ আছে যে তারা এই অভাবের কথা বলে বলে হ্যাঁ মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে দেয়। আবার অনেকে আছে বিয়ের জন্য ছেলে খোঁজে, আবার অনেকে চায় হলো সাহায্য সহযোগিতা, ঠিক আছে।
আর শোনো
আপনার কোনটা এক্স্যাক্টলি দরকার?
আমার কোনটা শোনো, অনেক মানুষ আছে অভাবে পইরা আসে, কিছু মাইয়া অভাবে পইরা আছে, কিছু মাইয়া শখে পইরা প্রতিবেদনে আসে, বুঝছো?
হুম।
আমি শখে পইরা আসি নাই, আমি আইছি অভাবে পইরা আইছি। কেন আমি তারও প্রতিবেদনে গেছিলাম, হেল্প সহযোগিতা পাই নাই, তারপর আমি দ্বিতীয়বার আবার প্রতিবেদনে আইছি। যদি হেল্প সহযোগিতা পাই, আমি সুন্দর মনের একটা ছেলে পাই, আমি আর প্রতিবেদনে আসবো না। যদি মনের মতো পাই, যদি ডাক্তার নিয়ে আমাকে হেল্প করে, অবশ্যই তার সঙ্গে আমি কথাবার্তা বলবো।
না, দায়িত্ব নিয়ে হেল্প সহযোগিতা করবে, দায়িত্ব নিয়ে কেন, এটা কি দরকার?
দায়িত্ব নেবে, দায়িত্ব যদি না নেয় কথাবার্তা কিভাবে বলবো তার সঙ্গে? আমি তো অভাবে পড়ে প্রতিবেদনে আইছি।
আপনার ডাইরেক্ট বিয়ে করে নিয়ে যাবে সে।
সে বিয়া করবে, বিয়া শাদী
আর যদি কোন যে আমি অভাবের ভিতরে আছি, আমাকে যদি কেউ একটু দুই একশো টাকা সাহায্য করে, সেটা আলাদা জিনিস।
শুনো, প্রতিবেদনে আমি গেছি, আমি তার অভাব কষ্ট পড়া গেছি, শখে পড়া যাই নাই তো। যে আমাকে বিয়া শাদী করবে, সে আমার দায়িত্ব নিতে কি সমস্যা?
বিয়ে করে তো আপনার দায়িত্ব যদি আপনার সবকিছু দেবে, বিয়ের আগে আপনার টাকা পয়সা কেন দেবে?
এখন যে প্রতিবেদনে আইছে, এখন যে প্রতিবেদনে আইছে যে আমার সাথে কথা বলবে, সে আমাকে হেল্প সহযোগিতা করলে আমি অবশ্যই তার সঙ্গে কথা বলবো, তাকে বিয়া শাদীও করবো। আমার যদি ভালো লাগে, আমার মনের মতন যদি হয়।
আচ্ছা, তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
যোগাযোগ আমার নাম্বার আছে,
এটা কার কাছে থাকে?
এটা আমার কাছেই আছে।
আপনার কাছেই আছে?
হ্যাঁ, এটা আমার কাছে আছে, পার্সোনাল নাম্বার।
বলতে পারবেন নাম্বার?
না, নাম্বারটা তো আমি বলতে পারবো না।
Zero one nine eight five one zero two one seven zero, zero one nine eight five one zero two one seven zero, শূন্য এক পাঁচ আট পাঁচ এক শূন্য দুই এক সাত শূন্য, zero one nine eight five one zero two one seven zero, এই তো আপনার নাম্বার।
হুম, এটাই।
আচ্ছা, বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
এই যে যেটা বললাম দর্শকদের আর কিছু বলার নাই, আমার কথা শেষ।